ন্যায় ইনসাফ যারা কায়েম করতে পারবে সেই ধরনের সৎ লোকদেরকে আপনারা সিলেক্ট করবেন, তাহলে পাঁচ বছরের জন্য বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে ইনশাআল্লাহ। Bangladesh Jamaat-e-Islami প্রত্যেকটা শহীদ পরিবারে গিয়েছে এবং নগদ দুই লক্ষ করে টাকা দিয়েছে। আমরা কোনো দল, মত, ধর্ম কোনোটাই যাচাই করিনি। সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যার অশেষ মেহেরবানিতে আমরা একটা মানবতার সেবার জন্য আজকে এখানে মিলিত হতে সক্ষম হয়েছি। আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। যখনই কোনো অগ্নিকাণ্ড, ভূমিকম্প, বন্যা, এখানে আমরা এগিয়ে আসি। পুলিশ, আর্মি, বিডিআর দিয়ে আমাদেরকে এগুলো তারা প্রতিরোধ করতে পারে নাই। আলহামদুলিল্লাহ আমরা এখন আমাদের পাঁচই আগস্টের শহীদদের কারণে আজকে উন্মুক্ত, আমরা আজকে গণতন্ত্র ফিরে পেয়েছি, কথা বলার অধিকার পাচ্ছি আলহামদুলিল্লাহ। আগামী ফেব্রুয়ারি মাসে ভোট, আমরা ভোটও দিতে পারবো ইনশাআল্লাহ। কি বলেন? ইনশাআল্লাহ। পনেরো বছর পরে আমাদের মা বোনেরা এবং আমাদের চাচা, ভাই, বন্ধু যারা আছেন মন খুলে ভোট দেবেন ইনশাআল্লাহ। কি বলেন? ইনশাআল্লাহ। সেই পরিবেশ দিয়েছে কারা? আমাদের যারা শহীদ হলো, জীবন দিল। আমি আল্লাহর কাছে প্রার্থনা করব আল্লাহ যেন ওই সকল শহীদদের শাহাদাত কবুল করেন এবং যারা চোখ দিয়েছেন, হাত দিয়েছেন, তারা আজকে মানবতার জীবনযাপন করতেছেন, আল্লাহ যেন তাদের সুস্থতা দান করেন। এবং সরকারের উচিত ছিল এই ইন্টারিম গভর্নমেন্ট তাদের চিকিৎসা সঠিকভাবে করা, কিন্তু এখনও অনেক মানুষ সঠিক চিকিৎসা পায় নাই। আমরা আপনাদের কাছে অঙ্গীকার করতেছি, Bangladesh Jamaat-e-Islami যদি আপনাদের ভোট আল্লাহর মেহেরবানিতে ক্ষমতায় যায়, তাহলে আমরা ধরে ধরে প্রত্যেকটি এই আহত পঙ্গু ভাইদেরকে চিকিৎসা নিশ্চিত এবং তাদের কর্মসংস্থানের একটা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। Bangladesh Jamaat-e-Islami প্রত্যেকটা শহীদ পরিবারে গিয়েছে এবং নগদ দুই লক্ষ করে টাকা দিয়েছে। আমরা কোনো দল, মত, ধর্ম কোনোটাই যাচাই করিনি। জুলাইয়ে শহীদ কিনা, জুলাই আহত কিনা, এটাই আমরা দেখেছি। আমরা ঢাকা মেডিকেলে গিয়ে আহতদেরকে আমরা টাকা দিয়ে আসছি, কেমন? এরপরে আমরা এই অঞ্চলে যারা গুরুতর আহত এই সকল ভাইদেরকে নিয়ে আমরা টাকা দিয়েছি। এইভাবে আমরা বিভিন্ন সময়ে তাদের খোঁজখবর রাখছি। ঈদের সময় খোঁজ রেখেছি, এবং আমরা অঙ্গীকার করছি এরাই আমাদেরকে মুক্ত করেছে। আল্লাহর রহমত আর এই সকল আহত পুঙ্গ শহীদদের কারণে বাংলাদেশ আজকে মুক্ত। অতএব তাদের দিকে সবাইকে খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, শহীদ আহত পুঙ্গ সবার দিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী খবর রাখবে। আর সরকারের যদি দায়িত্ব পায় আরও ভালো করে যার যেটা দরকার সেটা দেওয়ার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে আমরা এখানে আমাদের ডাক্তাররা আছেন, তারা আপনাদেরকে প্রেসক্রিপশন করবেন এবং আমরা আশা করছি আপনাদের সাধ্য, আমাদের সাধ্য অনুযায়ী আপনাদেরকে আমরা ঔষধটাও ফিরিয়ে দেবো ইনশাআল্লাহ। কেমন? আমরা পর্যাপ্ত ওষুধ নিয়ে এসেছি, এই ওষুধগুলো আপনাদেরকে ফিরিয়ে দেবো। আর এখানে যারা আসছেন রুগী এবং আরও আসবেন, দিনব্যাপী আমাদের এই কর্মসূচি চলবে এবং কোনো ভাই বোন চিকিৎসা সেবা না নিয়ে যাবেন না, সবাইকেই দেওয়া হবে, ধৈর্য ধরে অপেক্ষা করবেন। প্রিয় ভাই এবং বোনেরা, আমরা যেটা পাওয়ার কথা ছিল এটা হলো বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা আসন, এই মতিঝিল, যেখানে বাংলাদেশ ব্যাংক, যেখানে সকল ব্যাংকগুলোর হেড অফিস, অথচ এখানে এই ওয়ার্ডে কোনো নগর স্বাস্থ্য কেন্দ্র আছে? নাই। এই মতিঝিলেই যদি নগর স্বাস্থ্য কেন্দ্র না থাকে তাহলে কোন জায়গায় থাকবে বলেন তো? প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে নগর স্বাস্থ্য কেন্দ্র থাকার কথা। আমরা আপনাদের কাছে অঙ্গীকার করছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের ভোট এবং আল্লাহর রহমতে যদি সরকারে আসতে পারে তাহলে আমরা প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে একটা সুন্দর আধুনিক নগর স্বাস্থ্য কেন্দ্র আমরা করব ইনশাআল্লাহ। সেখানে নারীদের ব্যাপারে, শিশুদের ব্যাপারে, মা বোনদের ব্যাপারে, বয়স্কদের ব্যাপারে যেন সুব্যবস্থা থাকে সেটা আমরা উদ্যোগ নেব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে একটা হেলথ কার্ড করছি। এই কার্ড আপনারা যারা নেবেন, আমাদের বাইশটা হাসপাতালের সাথে চুক্তি করা আছে, সেখানে গেলে আপনারা একটু আলাদা সুযোগ সুবিধা পাবেন। এই কার্ডগুলো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এবং আগামী দিনে আমরা যদি আপনাদের ভালোবাসা, সহযোগিতা, ভোটের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারি, তাহলে এই ধরনের কার্যক্রম আরও বৃদ্ধি করা হবে ইনশাআল্লাহ। আমাদের আমিরে জামাত ইতিমধ্যেই প্রমাণ করে দিয়েছেন, আমার দেশের রিক্সাওয়ালা, আমার দেশের খেটে খাওয়া মানুষ যদি বাংলাদেশে ট্রিটমেন্ট নিতে পারে, আমি কেন নেব না? আমরা ইনশাল্লাহ এটা নিশ্চিত করব আমাদের ট্রিটমেন্ট যেন ভালো হয়, আমাদের ট্রিটমেন্টে যেন আমাদের মানুষ সুখী হতে পারে, বাইরে যেন জানা না লাগে। দেশের টাকা বাইরে কেন আমরা পাঠাবো, দেশের মধ্যেই এই টাকাগুলো থাকবে। আমাদের ঢাকা মেডিকেল কলেজ এবং পিজি হাসপাতাল সহ অন্যান্য মেডিকেল কলেজ হাসপাতাল যেগুলো আছে সেগুলোর মান আমরা বৃদ্ধি করার জন্য চেষ্টা করব। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের এখন প্রয়োজন আগামী নির্বাচনটা সুন্দর যেন হয়, কি বলেন? সৎ লোক যেন আসে, দুর্নীতিপরায়ণ লোক যেন না আসে, চান্দাবাজরা যেন না আসে, সেইটা আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে? ন্যায় ইনসাফ যারা কায়েম করতে পারবে সেই ধরনের সৎ লোকদেরকে আপনারা সিলেক্ট করবেন, তাহলে পাঁচ বছরের জন্য বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে ইনশাআল্লাহ। আমরা সবাইকে আহ্বান জানাবো, জুলাইকে ধারণ করুন, জুলাই সনদে আইনি ভিত্তি দিন, গণভোটটা নভেম্বরে দিন, দেওয়ার মাধ্যমে একটা সুন্দর উৎসব মুখর পরিবেশের জন্য ফেব্রুয়ারির ইলেকশনটা হয়, সেই জন্যই আমরা চাচ্ছি। আমরা সবাই মিলে বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের অগ্রগতি উন্নতির জন্য ভূমিকা রাখি এবং আগামী দিনে যেন কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিগ্রস্ত লোক যেন ক্ষমতা আসতে না পারে, সেইটা আমরা প্রতিরোধ করি। প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমাদের আহ্বানে আপনারা সাড়া দিয়েছেন এবং সেবা নেওয়ার জন্য এসেছেন। আমরা আপনাদেরকে যেন সেবা দিতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। সবাইকে আরও মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে, নিপীড়িত অসহায় গরিবের কাছে। চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। Jamaat-e-Islami বাংলাদেশ, Jamaat-e-Islami বাংলাদেশ, Jamaat-e-Islami বাংলাদেশ, Jamaat-e-Islami বাংলাদেশ, Jamaat-e-Islami বাংলাদেশ, Jamaat-e-Islami বাংলাদেশ।